হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা দেখছো Ritanya Volg, আমি রিনা। এই যে আমার মেয়ে মেহেদি পড়েছে, দিয়েও খুব আনন্দ করছে। তারপর আমরা এই যে তার পরের দিন আমরা এই যে রেডি হয়ে নিয়েছি, মা মেয়ে। কেমন লাগছে আমাদেরকে বলবে অবশ্যই কমেন্ট করে। আমরা সাজুগুজু করেছি। আসলে আমার দাদার ছেলের জন্মদিন আজকে, তাই আমরা সাজুগুজু করে নিয়ে রেডি হয়ে গেছি। এই যে আমাদের বাড়ির ছোট্ট সদস্য আদি এখন ছবি শ্যুট চলছে ওর, তার সাথে ওর দিদিয়াও বসে পড়েছে। সেদিন ও খুব ভালো পোজ দিয়েছিল আদি, দারুণ ছবি উঠেছে ওর। এই যে দিদিয়া আর ভাই দেখো ম্যাচ করে জামা পরে নিয়েছে। আদি খেলতে ব্যস্ত, ও কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে না হচ্ছে, ও নিজেই নিজের মতো খেলেই যাচ্ছে। এটা আমাদের বাড়িতেই ফটোশ্যুট হচ্ছিল সকালের দিকে। তারপর এই যে দুপুরে আমরা অনুষ্ঠান বাড়িতে চলে যাই। এই যে দুপুরে তারপর ওখানে স্নান করানো হয়েছে, ওখানেই ওকে দুধ আর গোলাপের পাপড়ি দিয়ে ওকে স্নান করানো হয়েছে। মাঝে মাঝে গোলাপের পাপড়িগুলো মুখেও নিয়ে নিচ্ছিল। তারপর এই যে স্নান করে বাবু হয়ে গেছে ছোট্ট আমাদের জামাই, দেখো কিউট। কেমন লাগছে আমাদের ছোট্ট সোনাকে অবশ্যই জানিও তোমরা। এই যে পাশে ওর মা বসে আছে, মানে আমার বৌদি, এই যে আমার মেয়ে, এদিকে মৌলি বসেছিল। এই যে সব কিছু দেখো সাজানো হয়েছে কেমন। এই যে এটা আমার মা, ওকে আশীর্বাদ করে ওকে পায়েস খাওয়াচ্ছে। হাই, এই যে আমার মেয়ে। আসলে আমার একটাই ভিডিও, মানে আশীর্বাদের ভিডিও নেওয়া হয়েছে, সবার নেওয়া হয়নি, মানে এতটাই ব্যস্ত ছিলাম তখন একটু একটু নেওয়া হয়েছে। তারপর এই যে ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করে এটা দিয়েছে। আমরাও সবাই আশীর্বাদ করেছি, কিন্তু ভিডিওটা নেওয়া হয়নি। যেটুকু ভিডিও নেওয়া হয়েছে সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। চুপ করে বসে আছে দেখো ছোট্ট আদি। দুপুরে আমরা এটুকুই ভিডিও নিতে পেরেছিলাম বন্ধুরা। তারপর এই যে রাত্রের ভিডিও নিয়েছি, দেখো এই যে রাত্রের ডেকোরেশন কেমন সুন্দর সাজানো হয়েছে। যতটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট্ট আদি। যদি ভিডিওর কোনো রকম ভুল বা আমার কথারও যদি কোনো রকম ভুল হয় প্লিজ আমাকে ক্ষমা করে দেবে। এই যে দেখো ডেকোরেশনটা কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল। অনুষ্ঠান বাড়িটাও খুব সুন্দর ছিল। এই যে জয় গণেশ, এই যে এটা আদির কেক, এই কেকটা আদি কাটবে বার্থডেতে।
এই যে ডেকোরেশন, আদি আদির মা বসবে ওখানে, তারপর ওখানে সবার সাথে ছবি তুলবে। এই যে সব লোকজন সবাই দেখো, খুব সুন্দর ছিল অনুষ্ঠান বাড়ির ভেতরটা, খুবই সুন্দর। সবাই বলেছে, আমারও ভীষণ ভালো। এই দেখো আমি এটা সাজুগুজু করেছি, দেখো এটা আমার মেয়ে, রাত্রিরে আমরা এরকম সেজেছিলাম, কেমন লাগছে। আমি ফুচকা খেয়ে আমার প্রচণ্ড ঝাল লেগে গেছে, তার জন্য আমি উহা করছিলাম। তারপরে এই যে এগুলো সব স্ন্যাক্স আইটেমে বসেছিল, কফি, ক্রিসপি চিলি, এটা হানি লেমন চিকেন ব্লোসম। এই যে আমি এটা অনেক খেয়েছি, অনেক কটা খেয়েছি, এই যে আবার নিলাম, এটা খুব ভালো লাগছিলো আমার খেতে। তারপরে এই যে ফুচকা, টেস্টি টেস্টি ফুচকা। তারপরে এই দেখো এদিকে সব বাচ্চাদের সাথে আমার মেয়ে খেলতে খুব ব্যস্ত। আমার রাত্রে আদির ছবিটাই নেওয়া হয়নি। তারপর এই যে রাত্রিরে আমরা সবার শেষে খেতে বসেছি, দেখো খাবারগুলো খুব টেস্টি ছিল।
মামা কি করছো?
এই যে আমার মেয়ে খুব ক্লান্ত হয়ে গেছে খেলে।
খাচ্ছ? খাও, কি খাচ্ছ?
এই যে ওর বাপি এটা, এই যে আমার বৌদি দেখো, তখন বৌদির একটাও ভিডিও নেওয়া হয়নি আমার, ও এতটাই ব্যস্ত
এই রে, এদিকে সব বসেছে।
আর প্রথম দিককার হাঁড়ির যে বিরিয়ানিগুলো সেটা আরও টেস্টি হয়েছে, এটা করছে।
ছিল আদিকে নিয়ে বা লোকজন সবাইকে নিয়ে, তাই ভিডিও তেমনভাবে নেওয়া হয়নি। এই যে দেখো বিরিয়ানি হয়েছিল, খুব প্রিয় আমার, তো খেতে খুব ভালো লাগে বিরিয়ানি।
বিরিয়ানিটা দারুণ হয়েছে সত্যি করে।
আর তার সাথে চিকেন ছিল, মাটন বিরিয়ানি আর চিকেন।
প্রথমের হাঁড়িগুলো নিশ্চয়ই আরও ভালো হয়েছে। ওটা আরো যত্ন নিয়ে করে তো প্রথম সেগুলো।
একসাথে রেডি করেছে হয়তো।
খুব খিদে পেয়েছিলো, তাই আমরা খেতেই ব্যস্ত সবাই, যেটুকু ভিডিও পেরেছি নিয়েছি। এই যে মেনু কার্ড দেখাতে ভুলে গেছিলাম, তাই মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম। ওকে বন্ধুরা, বাই বাই।